Hello my dear student, আজকের আলোচ্য বিষয় জারণ বিজারণ বিক্রিয়া, Redox Reaction। এই ভিডিওটি এই চ্যাপ্টারের পার্ট ওয়ান ভিডিও। এর পরের ভিডিওগুলো পরপর তোমরা দেখে এই চ্যাপ্টারটি কমপ্লিট করবে। তো জারণ বিজারণ বিক্রিয়াতে আমরা প্রথমে যেটা জানবো সেটা হলো জারণ বিক্রিয়া কাকে বলে, অক্সিডেশন রিয়াকশান কাকে বলে। না, যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পরমাণু, আয়ন, অণু এক বা একাধিক ইলেকট্রন বর্জন করে, এই ইলেকট্রন বর্জন করে এই বিষয়টি যেন মনে থাকে। জারণ বিক্রিয়া মানে ইলেকট্রন বর্জন করে, তাকে জারণ বিক্রিয়া বলে। তাহলে যেমন দেখতে পাচ্ছি যে এখানে সোডিয়াম, সে একটি ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস হয়েছে, তাহলে এটা একটা জারণ বিক্রিয়া। বিজারণ বিক্রিয়া কাকে বলে, অর্থাৎ রিডাকশন রিয়াকশান। না, যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পরমাণু, আয়ন বা অণু এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে, তাহলে ইলেকট্রন গ্রহণ করার ব্যাপারটা হলো বিজারণ। যেমন দেখো ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে ক্লোরিন মাইনাস হয়েছে, তাহলে এটা একটা বিজারণ বিক্রিয়া। জারক পদার্থ কাকে বলে? অক্সিড্যান্ট, যে পদার্থ অপরকে জারিত করে কিন্তু নিজে বিজারিত হয়। অর্থাৎ বিজারিত হয় মানে কি, বিজারণের জন্য আমরা এক্ষুনি পড়ে এলাম যে ইলেকট্রন গ্রহণ করতে হবে, তাহলে নিশ্চয়ই এই পদার্থটাকে ইলেকট্রন গ্রহণ করতে হবে, তাহলে জারক ইলেকট্রন গ্রহণ করে। বিজারক পদার্থ কাকে বলে? রিডাক্ট্যান্ট, যে পদার্থ অপরকে বিজারিত করে কিন্তু নিজে জারিত হয়। নিজে জারিত হয় মানে এখনই পড়ে এলাম জারণ বিক্রিয়াতে যে ইলেকট্রন যারা বর্জন করে, তাহলে বিজারক যারা তারা নিশ্চয়ই নিজে জারিত হচ্ছে, মানে তাকে ইলেকট্রন বর্জন করতে হবে। এবারে একটি বিষয় আমাদের সবসময় মনে রাখতে হবে যে কোনো রাসায়নিক বিক্রিয়ায় জারণ ও বিজারণ প্রক্রিয়া একই সঙ্গে ঘটে এবং ওই বিক্রিয়ায় কোনো পদার্থ যতগুলি মানে ওই পদার্থ দ্বারা বর্জিত ইলেকট্রন সংখ্যা এবং কোনো পদার্থ দ্বারা গৃহীত ইলেকট্রন সংখ্যা সমান হবে। কারণ একটা রাসায়নিক বিক্রিয়ায় যতগুলো ইলেকট্রন কেউ বর্জন করে ততগুলো ইলেকট্রন নিশ্চয়ই কেউ না কেউ গ্রহণ করে। যেমন দেখো নিচের একটা বিক্রিয়া, zinc plus copper two plus থেকে হয়েছে জিঙ্ক টু প্লাস কপার। তাহলে এই বিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস হয়েছে, অর্থাৎ ইলেকট্রন বর্জন করেছে, দুটি ইলেকট্রন বর্জন করেছে, এই দুটি ইলেকট্রনই কপার টু প্লাস দেখো গ্রহণ করেছে। তাহলে আমরা দেখতে পেলাম একটা রাসায়নিক বিক্রিয়াতে জারণ আর বিজারণ একসঙ্গে ঘটছে এবং যতগুলো ইলেকট্রন বর্জন হচ্ছে ততগুলো ইলেকট্রন গ্রহণ হচ্ছে।
এবারে এই চ্যাপ্টারে মূলত যে প্রশ্নগুলো তিন নম্বরের প্রশ্ন হয় এই চ্যাপ্টার থেকে, তো এই চ্যাপ্টারে মূলত যে প্রশ্নগুলো হয় তার মধ্যে এক অন্যতম হলো কোনো মৌলের জারণ সংখ্যা নির্ণয়, কোনো যৌগের মধ্যে কোনো মৌলের জারণ সংখ্যা নির্ণয়। তো এই জারণ সংখ্যা নির্ণয়ের আগে জারণ সংখ্যা কাকে বলে বা জারণ সংখ্যা বিষয়টি কি আমরা জেনে নেব। যৌগের মধ্যে কোনো মৌলের জারণ সংখ্যা হলো একটি নির্দিষ্ট সংখ্যা যা মৌলটির পরমাণুকে মুক্ত অবস্থা থেকে যৌগের অণুর মধ্যে যৌগের অণুর মধ্যের অবস্থায় আনতে কি পরিমাণ জারণ বা বিজারণ প্রয়োজন হয়েছে তা নির্দেশ করে। মানে বিষয়টি কি, ধরো একটা যৌগের মধ্যে ধরো আমি বললাম H two S O four, তো এই যৌগের মধ্যে এস, এই যে মৌলটা তার এস মুক্ত অবস্থায় সেটা এস, এই এস থেকে এই যৌগের মধ্যে এসে আসার জন্য তাকে কি জারণ বিজারণ ঘটাতে হয়েছে, জারণ ঘটাতে হয়েছে না বিজারণ ঘটা হয়েছে ঘটাতে হয়েছে সেটা আমরা জারণ সংখ্যার মাধ্যমে জানবো, এবং কত পরিমাণ জারণ হয়েছে বা বিজারণ হয়েছে সেটাও জানবো। মানে তার মুক্ত অবস্থা থেকে এই যৌগের মধ্যে মধ্যে আসতে, এই যৌগের মধ্যে সালফার অবস্থায় আসতে তাকে কত পরিমাণ জারণ ঘটাতে হয়েছে বা কত পরিমাণ বিজারণ ঘটাতে হয়েছে সেটা নির্দেশ করে। তাহলে আমি আবার একবার পড়ছি, দেখো, যৌগের মধ্যে কোনো মৌলের জারণ সংখ্যা হলো একটা নির্দিষ্ট সংখ্যা যা মৌলটির পরমাণুকে মুক্ত অবস্থা থেকে যৌগের মধ্যের অবস্থায় আনতে কি পরিমাণ জারণ বিজারণ প্রয়োজন তা নির্দেশ করে। এবার এর জারণ সংখ্যা সংক্রান্ত কয়েকটা বিষয় আমাদের মনে রাখতে হবে। জারণ সংখ্যা ধনাত্মক হলে বুঝতে হবে জারণ জারণের প্রয়োজন হয়েছে, মানে ওখানে নিশ্চয়ই জারণ হয়েছে। এবার জারণ সংখ্যা যদি ঋণাত্মক হয়, কারণ আমি সংজ্ঞার মধ্যে বলেছি তাকে কি পরিমাণ জারণ এবং বিজারণ, তাহলে কখন জারণ হয়েছে বা কখন বিজারণ প্রয়োজন সেটা তার জারণ সংখ্যার চার্জ দেখে বুঝে যাব। জারণ সংখ্যা যদি ধনাত্মক হয় বললাম জারণ হয়েছে, জারণ সংখ্যা যদি ঋণাত্মক হয় তাহলে বুঝবো যে বিজারণের প্রয়োজন হয়েছে। এবারে আমাদের মনে রাখতে হবে যে মুক্ত অবস্থায় মৌলের অণু পরমাণু যা পরমাণুর জারণ সংখ্যা শূন্য হয়। তাহলে আমরা দেখতে পেলাম যে জারণ সংখ্যা পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে, শূন্য হতে পারে, ইভেন কি ভগ্নাংশ হতে পারে। তাহলে জারণ সংখ্যা ভগ্নাংশেও হতে পারে। এবারে আমরা মূল বিষয়ে চলে যাই যে জারণ সংখ্যা আমরা কিভাবে নির্ণয় করব, যেটা আমাদের পরীক্ষায় খুব আসে। তো জারণ সংখ্যা নির্ণয়ের জন্য প্রথমে আমাদের কিছু মৌলের জারণ সংখ্যা মনে রাখতে হবে, যা দ্বারা এই মনে রাখা মৌলের জারণ সংখ্যাগুলো দিয়েই অপর কোনো মৌলের আমরা জারণ সংখ্যা নির্ণয় করতে পারবো। জারণ সংখ্যা আমরা কেমনভাবে লিখতে লিখতে পারি না, মৌলের চিহ্নের ওপর আমরা জারণ সংখ্যা লিখতে হয়। যেমন ধরো এই একটা মৌল, তাদের চিহ্নের উপর এরকম জারণ সংখ্যাটা লেখা হয়।
আচ্ছা, যা আমাদের তাহলে যাদের জারণ সংখ্যা মনে রাখতে হবে তাদের একটা আমি লিস্ট দিয়েছি, দেখো এক এক করে। এক নম্বরে বলা হচ্ছে মুক্ত অবস্থায় মৌলের অণু পরমাণুর জারণ সংখ্যা শূন্য হয়। দেখো যেটা আমরা আগেই বলে এসেছি আমি এখানে। দেখো মুক্ত অবস্থায় অর্থাৎ জিঙ্ক সে তার গ্রাউন্ড স্টেটে মুক্ত অবস্থায় এক, একটা পরমাণু আকারে রয়েছে, তো তার জারণ সংখ্যা শূন্য। তাছাড়া মৌলিক অণু, এটা হচ্ছে মৌলিক অণু, হাইড্রোজেন, ক্লোরিন, অক্সিজেন, হ্যাঁ, ফসফরাস, সালফার, এদের কিন্তু জারণ সংখ্যা আমাদেরকে শূন্য ধরতে হবে। দু নম্বরে আসি না, এক পরমাণুক আয়নের জারণ সংখ্যা আয়নটির আধানের সমান। ধরো আমি দেখতে পেলাম যে এফ ই টু প্লাস, এটা একটা আয়ন, ক্যাটায়ন, এর জারণ সংখ্যা কিন্তু প্লাস টু, ঠিক আছে। তিনে দেখো হাইড্রোজেনের জারণ সংখ্যা সাধারণত প্লাস এক ধরা হয়, কিন্তু ব্যতিক্রম আছে যে ধাতব হাইড্রাইডে, যেমন ধরো সোডিয়াম হাইড্রাইড, ক্যালসিয়াম হাইড্রাইড, মানে যেটা দেখতে পাচ্ছি হাইড্রোজেনটা পরে রয়েছে, হুম, তো সেই হাইড্রোজেনের জারণ সংখ্যা কিন্তু মাইনাস ওয়ান ধরা হয়। দেখো ধাতুর সঙ্গে যুক্ত হাইড্রোজেন, সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, এদের সঙ্গে যুক্ত যে হাইড্রোজেনের জারণ সংখ্যাটা, ওই অবস্থায় যদি হাইড্রোজেন থাকে তার জারণ সংখ্যা মাইনাস ওয়ান ধরা হয়। চলো চার নম্বরে বলা হচ্ছে প্রায় সব অক্সিজেন ঘটিত যৌগে অক্সিজেনের জারণ সংখ্যা মাইনাস টু ধরা হয়। এখানেও একটি ব্যতিক্রম রয়েছে, পারক্সাইড যৌগগুলিতে আমরা যখন উদাহরণ নিয়ে জারণ সংখ্যা নির্ণয় করব সেখানে দেখব যে পারক্সাইড যৌগগুলোতে কীভাবে অক্সিজেন রয়েছে। আপাতত মনে রাখো যে পারক্সাইড যৌগগুলিতে অক্সিজেনের জারণ সংখ্যা মাইনাস ওয়ান ধরা হয়, সাধারণত প্লাস মাইনাস টু হয়, কিন্তু পারক্সাইডের মধ্যে অক্সিজেনের জারণ সংখ্যা মাইনাস ওয়ান ধরা হয়। পাঁচ নম্বর দেখো সব ফ্লুরাইড ঘটিত যৌগে জারণ সংখ্যা মানে ফ্লুরিনের জারণ সংখ্যা আমরা মাইনাস ওয়ান ধরবো। ক্ষার ধাতুগুলো যেমন lithium, potassium, lithium, sodium, potassium, rubidium, caesium, এদের জারণ সংখ্যা প্লাস ওয়ান ধরবো, কারণ এরা একটা ইলেকট্রন ত্যাগ করে, ক্যাটায়ন হয়, এক ক্যাটায়ন এক ধনাত্মক হয়, তাই এদের জারণ সংখ্যা প্লাস ওয়ান। তেমনি একই রকম ক্ষারীয় মৃত্তিকা ধাতু beryllium, magnesium, calcium, strontium, barium, radium, এদের জারণ সংখ্যা প্লাস টু হবে, কারণ এরা দুটো ইলেকট্রন ত্যাগ করে। এছাড়া সাত নম্বর আট নম্বরে আমাদের মনে রাখতে হবে যে মূলকের জারণ সংখ্যা, তাদের কিছু মূলক আছে, মূলক মানে আমরা জানি যে একাধিক পরমাণু দ্বারা গঠিত আয়ন, সেই তাদের চার্জের সমান তাদের জারণ সংখ্যা হয়, মূলকের জারণ সংখ্যা তাদের চার্জের সমান। যেমন ধরো C N minus, C N minus এর জারণ সংখ্যা কিন্তু minus one, O C L chlorate, O C L minus এর জারণ সংখ্যা minus one, N O plus nitrosonium, nitrosonium এটা একটা, তার জারণ সংখ্যা প্লাস ওয়ান। তো আমরা এটা আমাদের মনে রাখতে হবে, কিছু কিছু জটিল যৌগ, যৌগের মধ্যে কোনো পরমাণুর যদি জারণ সংখ্যা নির্ণয় করতে দেয় তাহলে কিন্তু সেখানে এগুলো লিগেন্ড আকারে থাকে বা এগুলো মূলক আকারে থাকে, তো তাদের জারণ সংখ্যাগুলো আমাদের চার্জের সমান ধরে নিয়ে জারণ সংখ্যা করতে হবে। এবারে আমরা কয়েকটা উদাহরণের মাধ্যমে জারণ সংখ্যা নির্ণয়টা বুঝে নেব। যেমন ধরো আমাকে দেওয়া হলো H two S O four. এবার যার জারণ সংখ্যা মানে এই যৌগটার মধ্যে যে মৌলের জারণ সংখ্যা নির্ণয় করতে হবে তার উপর স্টার দিয়ে দেওয়া হয়। তো বলা হয় যে, বা ভাষায় বলে দেওয়া হয় যে এর মধ্যে সালফারের জারণ সংখ্যা কত। তাহলে আমি সালফারের জারণ সংখ্যা নির্ণয়ের আগে সালফারের জারণ সংখ্যাটা ধরে নেব। ধরি ধরি সালফারের জারণ সংখ্যা জারণ সংখ্যা সমান এক্স। এবারে সালফারের জারণ সংখ্যা এক্স ধরে নিয়ে আমরা কিভাবে করছি দেখো। দেখো আমি এখনই পড়ে এলাম যে হাইড্রোজেনের জারণ সংখ্যা প্লাস ওয়ান ধরা হয়, শুধু ব্যতিক্রম হাইড্রোজেন যখন কোনো ধাতুর সঙ্গে যুক্ত থাকবে, তো এখানে কোনো ধাতুর সঙ্গে যুক্ত নেই, তাহলে হাইড্রোজেনের জারণ সংখ্যা প্লাস ওয়ান। তাহলে এখানে কটা হাইড্রোজেন রয়েছে? দুটো, তাহলে ইন্টু টু। এবারে আমি ধরেছি সালফারের জারণ সংখ্যা কত? এক্স প্লাস অক্সিজেনের জারণ সংখ্যা সাধারণত আমি বলেছি মাইনাস টু, শুধু পারক্সাইড, এখানে পারক্সাইডের ব্যাপার নেই। পারক্সাইড নিয়ে কয়েকটা ব্যতিক্রম উদাহরণ করে মুখস্থ করে নিলেই আমাদের হয়ে যাবে, না হলে বেশিরভাগ মানে সব অক্সিজেনেই জারণ সংখ্যা মাইনাস টু। এখানে কটা অক্সিজেন রয়েছে? চারটা। এইটা সমান কি হবে? এইটা সমান দেখো পুরো যে যৌগটা তার বাইরে কোনো চার্জ নেই, কোনো এই বাইরে কোনো পুরোটা দিয়ে কোনো চার্জ নেই, তাহলে এটা একটা নিস্তড়িত যৌগ, অতএব এর সমান দিয়ে আমি কি করব? শূন্য। এবারে আমাকে জাস্ট ক্যালকুলেশন করে নিতে হবে, two plus x minus eight সমান জিরো। তাহলে আমি দেখতে পাচ্ছি এক্স মাইনাস সিক্স সমান জিরো বা এক্স সমান প্লাস সিক্স। তাহলে এখানে সালফারের জারণ সংখ্যা প্লাস সিক্স। তাহলে আমি পরে উত্তর এরকম লিখে বলে দিতে পারি, বা আমি ভাষায় লিখে দিতে পারি যে অতএব সালফারের জারণ সংখ্যা, জারণ সংখ্যাটা তার উপরে লেখা হয়, যার জারণ সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে তার উপরে জারণ সংখ্যাটা দিয়ে প্রকাশ করা হয়। তো এইভাবে দেখো আরও কিছু উদাহরণ নিয়ে আমি করছি। ধরো আমাকে বলা হলো K M N O four, K M potassium manganate. তো কে এম এন ও ফোরের এম এর এম এর জারণ সংখ্যা এর এক্স ধরলাম, তাহলে পটাশিয়ামে আমি কি বললাম? প্লাস ওয়ান, এটা একটাই রয়েছে। তারপরে বললাম ম্যাগনেসিয়ামের আমি ধরে নিলাম, সরি ম্যাঙ্গানিজের আমি ধরে নিয়েছি এক্স, অক্সিজেনের জারণ সংখ্যা মাইনাস এইট। আমি মুখে মুখেও করতে পারি, দেখো মাইনাস দুটো, minus two into four minus eight, তাহলে পেলাম জিরো। তাহলে এক্স মাইনাস সেভেন সমান জিরো বা এক্স সমান প্লাস সেভেন। আর ধরো এমনও যে উদাহরণ দিয়ে তোমাকে জারণ সংখ্যা নির্ণয় করতে দেওয়া হতে পারে, যেমন অ্যামোনিয়াম নাইট্রেট, এটা হলো অ্যামোনিয়াম নাইট্রেট। দেখো এখানে দু দুটো নাইট্রোজেন আছে, বলা হলো যে দুটি নাইট্রোজেনের জারণ সংখ্যা নির্ণয় করো, তার মানে এই পার্টের মধ্যে যে এন আছে তার জারণ সংখ্যা আর এর মধ্যে জারণ সংখ্যা। তাই সেই জন্য কী করবো, এটা কিন্তু একটা আয়নীয় যৌগ, তাই একে আয়নে প্রথমে ভেঙে নেব, মানে দুটো নাইট্রোজেনকে আলাদা করে দিলাম, আলাদা করলে এনএইচ ফোর প্লাস আর এনও থ্রি মাইনাস হয়।
হুম এবারে এর জারণ সংখ্যা নির্ণয়ের জন্য ধরো এখানে এক্স ধরলাম, নাইট্রোজেনের এক্স, তাহলে এক্স আর হাইড্রোজেন কি বললাম, হাইড্রোজেন প্লাস ওয়ান হয়, তাহলে চারটা আছে মানে প্লাস ফোর সমান কি, এখানে কিন্তু সমান শূন্য দেওয়া যাবে না। এখানে দেখতে পাচ্ছি যে এটা একটা মূলক, তো তার বাইরে যে চার্জটা রয়েছে সেই চার্জটাই দেখো প্লাস ওয়ান মানে প্লাস মানে প্লাস ওয়ান রয়েছে, তাহলে আমাকে প্লাস ওয়ান লিখতে হবে। তাহলে এক্স সমান কি হচ্ছে মাইনাস থ্রি। তাহলে এখানে জারণ সংখ্যা ধরো ওয়াই ধরলাম, এবারে অক্সিজেনের জারণ সংখ্যা আমরা জানি মাইনাস টু, তাহলে এটা মাইনাস সিক্স সমান আমাকে কি করতে হবে, এখানে দেখো বাইরে কি রয়েছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান বা ওয়াই সমান সিক্স মাইনাস ওয়ান সমান ফাইভ, প্লাস ফাইভ। তাহলে এর জারণ সংখ্যা দাঁড়ালো মাইনাস থ্রি আর এর সংখ্যা দাঁড়ালো মাইনাস ফাইভ। তাই এইভাবে যদি কোনো একটা যৌগের দুটো যৌগের মধ্যে দুটো পরমাণুর জারণ সংখ্যা নির্ণয় করতে দেয় তাহলে আমাকে তাদের আলাদা করে করতে হবে। এছাড়া আরও আছে দেখো, ধরো বলা হলো যে তোমাকে এলো ব্লিচিং পাউডার, ব্লিচিং পাউডার ক্লোরিনের জারণ সংখ্যা, ধরো তার ব্লিচিং পাউডার সংকেত তোমাকে মুখস্থ রাখতে হবে ক্যালসিয়াম ক্লোরেট। হুম তো ক্যালসিয়াম ক্লোরেটের তার রাসায়নিক নাম। তো এখানে দেখো এখানে যে ক্লোরেটটা, এই যে ওসিএল, এর মধ্যেই ক্লোরিনের জারণ সংখ্যা নির্ণয়, ক্লোরিনের জারণ সংখ্যা মানে এইটাকে আমাকে আলাদা করতে হবে। তাহলে এর মধ্যে এইটা কি আকারে, কি আয়ন আকারে আছে, ক্লোরেট আকারে আছে, এটা ক্লোরেট মূলক। তো এটা আলাদা হয়ে গেল, বলবে যে এর মধ্যে ও ওসিএল মাইনাস আকারে রয়েছে, অতএব এখানে সিএল এর জারণ সংখ্যা আমি ধরো এক্স ধরে নিলাম, তাহলে অক্সিজেনের জারণ সংখ্যা কত মাইনাস টু সমান কত হবে মাইনাস ওয়ান, তাহলে এক্স সমান হবে টু মাইনাস ওয়ান সমান প্লাস ওয়ান, তাহলে এখানে ক্লোরিনের জারণ সংখ্যা কিন্তু প্লাস ওয়ান। তো এবার কিছু ব্যতিক্রম, যেটা আমি বললাম অক্সিজেনের পারক্সাইড এই দিয়ে তোমাদের পরীক্ষায় খুব আসে, সে ব্যতিক্রমগুলো বলছি। দেখো তোমাকে বলা হলো ধরো ক্রোমিয়াম পেন্টক্সাইড সিআরও ফাইভ, দেখো এর জারণ সংখ্যা নির্ণয় করার জন্য তোমাকে মানে এর ক্রোমিয়ামের জারণ সংখ্যা নির্ণয় করতে হবে। তো এখানে আমি যদি ধরে নিই যে অক্সিজেনের জারণ সংখ্যা মাইনাস টু, তাহলে কিন্তু এই ক্রোমিয়ামের জারণ সংখ্যা নির্ণয়টা ভুল হয়ে যাবে, কারণ এখানে কিছু অক্সিজেন রয়েছে যার জারণ সংখ্যা মাইনাস টু, কিছুর মাইনাস ওয়ান। সে কতগুলো জারণ সংখ্যা মাইনাস ওয়ান, কতগুলো অক্সিজেনের জারণ সংখ্যা মাইনাস ওয়ান, সেটা নির্ণয়ের জন্য তোমাকে আগে এই এর আগে তোমাকে স্ট্রাকচারটা এঁকে নিতে হবে। দেখো স্ট্রাকচারটা কি, স্ট্রাকচারটা কীভাবে আঁকবো, দেখো এটা একটা প্রজাপতি স্ট্রাকচার, বাটারফ্লাই স্ট্রাকচার। দেখো বাস, দেখো এইখানে দেখতে পাচ্ছি অক্সিজেন অক্সিজেন সিঙ্গেল বন্ডে যে অক্সিজেনগুলো আছে এইগুলো হচ্ছে পারক্সাইড, এই বন্ধনটাকে বলা হয় পারক্সাইড বন্ধন, মানে অক্সিজেন অক্সিজেন এরকম সিঙ্গেল বন্ডকে বলা হচ্ছে পারক্সাইড বন্ধন। তো এই পারক্সাইড বন্ধনে যে অক্সিজেনগুলো সেগুলো কিন্তু পারক্সাইড বন্ধনে আবদ্ধ অক্সিজেনগুলো তাদের জারণ সংখ্যা কিন্তু মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান, কিন্তু এখানে এটা যেমন মাইনাস টু হয়। তাহলে এখানে চারটা অক্সিজেনের দেখতে পেলাম মাইনাস ওয়ান আর একটা অক্সিজেনের মাইনাস টু। তাহলে ক্রোমিয়ামের আমি জারণ সংখ্যা এক্স ধরার পরে এখানে চারটা অক্সিজেনের জারণ সংখ্যা মাইনাস ওয়ান আর একটার কি মাইনাস টু, তাহলে সমান জিরো। তাহলে আমি দেখতে পেলাম আমাকে দাঁড়াবে এক্স মাইনাস চার মাইনাস টু সমান জিরো বা এক্স সমান প্লাস সিক্স। তাহলে আমার দাঁড়ালো ক্রোমিয়ামের জারণ সংখ্যা প্লাস সিক্স। ব্যতিক্রম তোমাকে মনে রাখতে হবে, যাদের জারণ সংখ্যা নির্ণয়ের সময় এই পারক্সাইড বন্ধনে কটা অক্সিজেন আছে সেগুলো আমাদের মাথায় রাখতে হবে। ধরো আরও দিলাম, আরও মনে রাখো H two S O five. দেখো এর স্ট্রাকচার আগে আমাকে করে নিতে হবে। এইখানে এস, দেখো এইখানে যে দুটো অক্সিজেন রয়েছে সেটা কিন্তু দেখো এস এইচ টু এস পাঁচটা অক্সিজেন এস ও ফাইভ। তো এইখানে দেখো অক্সিজেনগুলো জারণ সংখ্যা মাইনাস ওয়ান, আর বাকি কিন্তু এর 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 স্বাভাবিক যেমন জারণ সংখ্যা মাইনাস টু হয় সেটা হয়েছে। তাহলে আমি এর জারণ সংখ্যা নির্ণয়ের, সালফারের জারণ সংখ্যা নির্ণয়ের সময় তাহলে হাইড্রোজেনের প্লাস ওয়ান মানে প্লাস টু হয়ে গেল এক করে, তারপরে এর এক্স ধরলাম প্লাস এর যে তিনটে অক্সিজেন রয়েছে তাদের জারণ সংখ্যা কিন্তু আমার দাঁড়াচ্ছে দুই, মাইনাস দুই, আর দুটোর দাঁড়াচ্ছে মাইনাস ওয়ান সমান জিরো। তাহলে আমি দেখতে পাবো এক্স সমান, এখানেও দেখতে পাবো যে প্লাস সিক্স। তাহলে এর জারণ সংখ্যা আমাকে নির্ণয় করতে দিল, এটা ফসফরাসের অ্যাসিড, ফসফরাস অ্যাসিড। এই যে এদের জারণ সংখ্যা নির্ণয়ের আগে তোমাকে এখানে ফসফরাস এই যৌগটার স্ট্রাকচার এঁকে নিতে হবে। এই যৌগটার স্ট্রাকচার আঁকলে দেখতে পাচ্ছি দেখো দুটো ফসফরাস, তাহলে দুটো ফসফরাসে দুটো অক্সিজেন, চারটা করে অক্সিজেন যুক্ত আছে। কীভাবে যুক্ত আছে সেটা আমাদেরকে একটু দেখে নিতে হবে। এর স্ট্রাকচারগুলো আমরা ব্লক কেমিস্ট্রিতে পাবো। দেখো ওইচ ওইচ ওইচ, দেখো এর কোনো ব্যাপার নয়, দুটো ফসফরাস করলে দুটোতে অক্সিজেন যদি চারটাতে সিঙ্গেল করে অক্সিজেন দিয়ে দাও, এই ফসফরাসে তো পাঁচটা বন্ড তৈরি করতে হবে, তো সেই হিসাবে হিসাব লাগিয়ে দেখবে, তাহলে এইভাবেই যৌগটা না হলে সেটা হবে না। তো এইভাবে যা দেখতে পাচ্ছি দেখো এই যে বাকি যে অক্সিজেন মাত্র দুটো অক্সিজেন পাচ্ছি যার জারণ সংখ্যা মাইনাস ওয়ান, কারণ এটা পারক্সাইড বন্ধন। তাহলে এখানে ছটা, ছটার যে বাকি যে ছটা আছে তাদের জারণ সংখ্যা মাইনাস টু, তাহলে হাইড্রোজেনের প্লাস ফোর মানে এক করে প্লাস ফোর, চারটা আছে তাই প্লাস ফোর। আর এখানে দেখো ফসফরাস দুটো রয়েছে তাই টু এক্স ধরবো, মানে একটা ফসফরাসের তো জারণ সংখ্যা ধরেছি এক্স, তাহলে দুটো রয়েছে মানে টু এক্স। এবারে দেখলাম যে মাইনাস টু অর্থাৎ এই মাইনাস টু জারণ সংখ্যাতে ছটি জারণ অক্সিজেন রয়েছে আর মাইনাস ওয়ানে দুটো রয়েছে, সমান জিরো। তাহলে বা এক্স সমান দেখবে টু এক্স যদি হিসাব করো তাহলে দেখতে পাচ্ছি four plus two x minus বারো, বারো তাহলে মাইনাস চোদ্দো আর চার, তাহলে T two x minus ten সমান জিরো বা এক্স সমান প্লাস ফাইভ। তাহলে এই পার্টে এইটুকুই থাকলো। এরপরে আমরা যে দু প্রকার ব্যালেন্স রয়েছে, অর্থাৎ কোনো রাসায়নিক বিক্রিয়ার সমতা বিধান করা হয়, সেটা আমরা দুটো পদ্ধতিতে করি, সেটা আমরা পরে জানবো, যেটা কিন্তু লং কোশ্চেনে দু নম্বরের জন্য আছে।